Good morning my family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল নতুন একটি video নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি আমি। তো আমার সাথে সাথে কিন্তু সকাল হয়নি, মানে আমার যখন সকাল হয়েছে সেই সময় থেকে কিন্তু আমি video শুরু করিনি, কারণ আমার সকাল হয় এখন ভোর 5টার সময়। কিছুদিন ধরে এটাই আমার জীবনের নিয়মিত রুটিন বলে আমি ধরে নিয়েছি, কারণ আমরা ভোর 5টার সময় উঠি এবং 5:30টার সময় হাঁটতে বেরোই। সেই সকালে তো তোমাদের সাথে video টা করা সম্ভব নয়, ঠান্ডার মধ্যে ভালোও লাগে না। তো তোমরা যদি আমাদের নিয়মিত লাইফস্টাইল দেখতে চাও কমেন্ট করলে অবশ্যই সেই video দেব। তো যেটা বলছিলাম, আমরা 5টার সময় উঠি, 5:30টার সময় রেডি হয়ে হাঁটতে বেরোই, তারপরে বাড়ি ঢুকি 7:30 নাগাদ। 7:30টার সময় বাড়ি ঢুকে চা জল খেয়ে নিয়ে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেলে তারপর কিন্তু আমার দিনটা শুরু হয়, মানে আমার সংসার নিয়ে। তো তারপরে কি করি জানো তো, 8টা 10-15 নাগাদ টাইম কলে জল আসে। আমাদের এখানে যেমন টাইম কলটাই এখন প্রধান জলের উৎস বলতে পারো। তো টাইম কলে জল এলে বাইরের কাজটা যথাসম্ভব মিটিয়ে নিই, জামা কাপড় ধোয়া, বাসন মাজা, খাওয়ার জল তোলা, পায়খানা বাথরুমে জল তোলা, বিভিন্ন রকম জলের কাজটা তখনই সেরে নিই। সব কিছু বাইরের জলের কাজ সারা হয়ে গেলে তারপরে আসি ঘরের কাজ সারতে, কারণ 9টা 9:30 নাগাদ আবার টাইম কলের জলটা চলেও যায়। তো ওই 1-1.5 ঘন্টার মধ্যে আমার সব জলের কাজটা সেরে নিতে হয়। ওর জন্যই তোমরা একটু বেলা হলে ঘরের কাজটা দেখতে পাচ্ছ। তো আমি আমার মতো করে সকালবেলা কাজগুলো সেরে নিই। আমি অত নিয়মও জানি না যে কোনটার পরে কোনটা করতে হয়, আমার যেটা ভালো লাগে আমি সেভাবেই কাজ করি। আমি ভালো লাগা থেকে কাজ করি, বাধ্য হয়ে নয়। তাই আমি অত নিয়মও জানি না। অবশ্যই হয়তো আমার ভুল ত্রুটি হয়, কিন্তু ধরিয়ে দেওয়ার মতনও কেউ নেই। তো তোমরা যদি চাও আমার কোনো ভুল হলে সেটা আমাকে বলে দিতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই ভুল হলে সেটা শুধরে নেব। তো দেখো ঘরবাড়ি গোছানো হয়ে গেছে, সবার শেষে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো একটা ব্যাড নিউজ, আমার ক্যামেরা স্ট্যান্ডটা হারিয়ে গেছে। কোথায় যে হারিয়ে গেছে, কি করে যে হারালো সেটা আমি মনে করতে পারছি না। আমার শেষ দেখা মতে আমি ক্যামেরা স্ট্যান্ডটা ঘরেই দেখেছিলাম, কিন্তু অনেকদিন পর আমি video করাই ক্যামেরা স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না।
তো আমি এখন একটা মিক্সারের ভাঙা বাটির ভিতরে ফোনটা রেখে video করছি, খুব অসুবিধা হচ্ছে। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব একটা স্ট্যান্ড কিনে নেব। আর একটা কথা তোমাদের সাথে বলে রাখি, তোমরা কিন্তু এরপর থেকে কোনো video মিস করো না, কারণ আমার এই চ্যানেলে খুব সুন্দর সুন্দর video আসতে চলেছে। কারণটা জানো তো, আমাদের বাড়িতে বিয়ে লেগেছে। কার বিয়ে, কোথায় বিয়ে, বিয়েতে কী কী হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তবে ধীরে ধীরে সব কিছু ক্রমশ প্রকাশ্য। কারণ জানো তো, সব সময় জানি যে সবুরের ফল মিঠা হয়, তো সব কিছু তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর বিয়েতে আমরা কে কী কেনাকাটা করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ের video জানোই, খুব সুন্দর সুন্দর video আসতে চলেছে, তো মিস না করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখো, তাহলে প্রত্যেকটা video নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি কাজটাও সেরে নিলাম, আমার এই পাশের ঘরটাও হয়ে গেল। তো দেখো বাইরে সকালে দেখো জল টল তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে টুকিটাকি একটা দুটো বাসন ঘরে থেকে যায়, সেটাই বার করে ফেললাম, কারণ অনেক সময় সকালে কড়াইয়ের ভিতরে একটু তরকারি থেকে যায়, একটু বেলা হলে সেটা গরম করে তারপরে সেগুলো বার করে ফেলি। তো দেখো ঘরের কাজ কিন্তু কমপ্লিট, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ওই পাশের ঘরটা হচ্ছে মেশিনটা থাকে, তো ওর জন্য একটু সবসময় নোংরা হয়ে থাকে। তো দেখো এরপরে সবজি নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সবজির ঝুড়িটা বের করে নিচ্ছি, আজকে যা যা রান্না হবে সেগুলোও কেটে কুটে নিচ্ছি, আর সবজির ঝুড়িটাও পরিষ্কার করে নিলাম। তারপরে চান্দান করে চলে এসেছি রান্না করতে। বাইরে উঠোনে রোদ্দুরে বসে কিন্তু রান্না করব। এই শীতকালে বাইরে উঠোনের টানা রোদ্দুরে বসে রান্না করতে কিন্তু খুব মজা লাগে, আর কাঠে তো কাঠের আগুনের তাপটাও পাওয়া যায়, তো আরও ভালো লাগে। তো ওই যে বললাম স্ট্যান্ডটা হারিয়ে যাওয়ায় দেখো দেওয়ালের গায়ে ফোনটা রেখেছি, পাশে খোয়ার বস্তা ছিল, সেটাই বিচ্ছিরি লাগছে দেখতে। তো দেখো এই সবজিগুলোই আমি সবজিওয়ালার কাছ থেকে নিয়েছি, আর মিচুরিগুলো হচ্ছে আমাদের গাছের, আর লাউ শাকটাও হচ্ছে আমাদের গাছের। তো তোমাদের কোনো একদিন আমাদের বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে আমাদের বাড়িতে কি কি গাছ আছে। তো এই দেখো আমি রান্না করে নিচ্ছি, তো তেল ছিটে লাগছিল, ওর জন্যই আমি কেমন করছিলাম। তো আমাদের গ্রামের দিকে জানো তো সবার বাড়িতে অনেক কাঠকুটো থাকে, কারণ এখানেই সবার বাড়িতে গাছপালা রয়েছে, বছরে গাছপালা ঝোড়ানো হয়, তার অনেক কাঠকুটো হয়। তো আমরা এই শীতকালে প্রায় প্রত্যেক বাড়ির লোকই বাইরে এরকম উঠোনে একটা নতুন উনুন করে সেখানে রান্না করি রোদ্রে বসে বসে। এটা বলতে পারো গ্রামের একটা সৌন্দর্য। তো কী কী রান্না করছি না করছি সবটাই দেখো তোমাদের সাথে শেয়ার করব। পাশে হাঁড়িতে দেখো ভাত করে রেখেছি, আর এখানে দেখো মিচুরি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে করছি একটা চচ্চড়ি। তো এইবার দেখো তোমাদেরকে দেখাবো কি কি রান্না হয়েছে। তো দেখো ভাত হয়ে গেছে, এদিকে মিচুরি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, লাউ শাক, বেগুন ভাজা, আর করেছি কি বলো তো মৌরি ফোড়ন দিয়ে বিউলির ডাল।